প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, West Bengal Municipal Service Commission মানে কলকাতা পৌরসভার তরফ থেকে আবারও একটি চাকরির পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে, যেখানে আপনাদের পার্সোনালিটি টেস্ট এবং আপনাদের ডকুমেন্টস ভেরিফিকেশান কবে হবে সেটা বলে দিয়েছে এবং ই কল লেটার আপনারা কবে থেকে ডাউনলোড করতে পারবেন সেই নোটিফিকেশান কিন্তু আজকে প্রকাশিত হয়েছে। এবং কী পোস্টের জন্য এই ডকুমেন্টস ভেরিফিকেশান হবে কলকাতা পৌরসভার আন্ডারে, west bengal মিউনিসিপ্যাল পৌরসভার পক্ষ থেকে যে নোটিফিকেশান প্রকাশিত হয়েছে সেটা আপনাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। বন্ধুরা, এই হলো সেই নোটিফিকেশান, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে দেখে নিন শর্ট লিস্ট যেটা প্রকাশিত হয়েছে, এখানে বলেই দিয়েছে দেখুন, যেটা আপনাদের ডকুমেন্টস ভেরিফিকেশান হবে, অরিজিনাল ডকুমেন্টস নিয়ে যেতে বলেছে, তার সঙ্গে জেরক্স কপি, যেটা হচ্ছে উনত্রিশে জানুয়ারি দু হাজার চব্বিশে। এবং নেম অফ the post হচ্ছে অ্যাসিস্ট্যান্ট অ্যানালিস্ট, যেখানে অ্যাডভার্টাইজ নাম্বারটা দেখুন জিরো থ্রি দু হাজার তেইশে প্রকাশিত হয়েছিল, যেখানে আপনাদের পার্সোনালিটি টেস্ট হবে বলেছে, the commission has decide to hold the said personality test on and from fifth February দু হাজার চব্বিশ। তো পাঁচই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে আপনাদের পার্সোনালিটি টেস্ট হবে এবং পার্সোনালিটি টেস্ট অথবা ইন্টারভিউ যে কোনো একটি আপনাদের হবে। এবং অফিসিয়াল যে সাইট আছে W W W dot M S C W B dot O R G, এখান থেকে কিন্তু আপনারা এই নোটিফিকেশানটা পেয়ে যেতে পারেন। এছাড়াও আমি ভিডিওর ডিসক্রিপশান বক্সে অফিসিয়াল সাইটের লিঙ্ক এবং এই নোটিফিকেশান দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে। তো যে শর্ট লিস্টটা প্রকাশিত হয়েছে আপনাদেরকে বলে দিই, list of candidate call for verification of original documents for the post of assistant analyst. দেখতেই পাচ্ছেন কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের আন্ডারে কিন্তু কাজ পাবেন যারা যারা এখানে জয়নিং লেটার পাবেন তারা কিন্তু কলকাতা পৌরসভার আন্ডারে কাজ করবেন। এখানে আপনাদের উনত্রিশে জানুয়ারি দু হাজার চব্বিশে আপনাদের ডকুমেন্টস ভেরিফিকেশান হবে, যেখানে সাড়ে দশটা এম, সকাল সাড়ে দশটা এম থেকে। তো আপনারা চেষ্টা করবেন আরও তাড়াতাড়ি পৌঁছে যেতে। তো এখানে টোটাল যে নাম উঠে এসছে আপনাদেরকে প্রথমে দেখে দিই, বাইশ জনের নাম উঠে এসছে এবং তার মধ্যে রোল নাম্বার দেখুন, roll number three zero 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 one eight, name of candidate Biswajit Roy, caste হচ্ছে জেনারেল, ডেট অফ বার্থ এগারো নয় উনিশশো উননব্বই, জেন্ডার মেল। তো এইভাবে কিন্তু বাইশ জনের নাম এখানে উঠে এসছে। এবং লাস্ট নাম যেটা সেটা বলে দিই, three zero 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 nine zero two Souvik Sikdar S C, পাঁচ এগারো উনিশশো পঁচানব্বই, মেল। তো এতজনের নাম উঠে এসছে বাইশ জনের। এবং এখানে আপনাদের বলেছে দেখুন, অল বার্থ কাস্ট সার্টিফিকেট অবশ্যই কিন্তু আপনারা ক্যারি করবেন, কাস্ট সার্টিফিকেট এবং যাবতীয় ডকুমেন্টস। এবারে আপনারা দেখে নিন, কাস্ট সার্টিফিকেট ডাউনলোড করতে গেলে অ্যাভেলেবেল যে সাইট থাকবে সেই সাইট থেকে করে নেবেন। Caste certificate W B dot gov dot in অনলাইনে কিন্তু আপনারা ডাউনলোড করে নেবেন, অবশ্যই কিন্তু ডাউনলোড করে নেবেন অনলাইনে। এবং আপনাদের যে ডকুমেন্টস ভেরিফিকেশান হবে তার আগে আপনারা কল লেটার আপনাদের ডাউনলোড করতে হবে। তো কল লেটার ডাউনলোড করতে গেলে আপনারা এখানে দেখুন the call letter, দেখুন the call letter for verification of original copies of certificates. তো অরিজিনাল এবং অরিজিনাল কপি দুটোই নেবেন, তার সঙ্গে আপনার অফিসিয়াল সাইট থেকে কল লেটার ডাউনলোড করতে হবে, যেটা হচ্ছে W W dot M S W B dot ORG, যে পঁচিশে জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে কিন্তু ডাউনলোড করতে পারবেন এই কল লেটার। এবং সেখানে কিন্তু বায়োডাটা মেনশন করা থাকবে, আপনারা কিন্তু সেই কল লেটারে সমস্ত ডিটেলস ভালোভাবে পড়ে সেখানে কিন্তু ভালো করে বায়োডাটা ফিল আপ করে নেবেন। এবং আপনাদের যেখানে ইন্টারভিউ হয় বা ডকুমেন্টস ভেরিফিকেশান বা তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন বাইশ জনের নাম উঠে এসেছে। তো এই ছিল আজকের আপডেট, আপনাদেরকে জানিয়ে দিলাম যেটা west bengal মিউনিসিপ্যাল সার্ভিসের পক্ষ কমিশনের পক্ষ থেকে যে নোটিফিকেশান প্রকাশিত হয়েছে শর্টলিস্ট ক্যান্ডিডেট, সেটা কিন্তু দেখিয়ে দিলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো হয় চ্যানেল সাবস্ক্রাইব করেন এবং এই চ্যানেলের ভিডিও কিন্তু আপনার বন্ধুর সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।